নজর রাখবো পরবর্তী সংবাদে। শীতকাল মানে মেলা, শীতকাল মানে আনন্দ, শীতকাল মানে এলাহি আয়োজন। এবারে করবুকের যে অন্যতম স্থান তীর্থমুখ, সেই তীর্থমুখে এবার আয়োজন হতে চলেছে বিশেষ মেলা। সংক্রান্তি উপলক্ষে প্রত্যেক বছরই এই মেলার আয়োজন হয়ে থাকে, যার প্রস্তুতি এখন চূড়ান্ত। প্রত্যেক বছর এই তুলনায় এবছর ভিড় আরো বেশি হবে। করবুক মহকুমার অন্তর্গত নিউ গোমতী এডিসি ভিলেজের তীর্থমুখ এলাকায় যে সঙ্গমস্থল রয়েছে সেখানে প্রত্যেক বছর এই বিশেষ মেলার আয়োজন হয়ে থাকে। মেলাকে কেন্দ্র করে এবারে প্রায় চার হাজার চারশো আটত্রিশটি অ্যাপ্লিকেশন জমা পড়েছে আবেদন। দোকান ভিটির জন্য দেওয়া হবে চারশো উনত্রিশটি, এমনটাই খবর। কি বক্তব্য উঠে এসেছে মেলা প্রস্তুতিকে কেন্দ্র করে আহ শুনুন।
তীর্থমুখের যে মেলাটা, এটা একটু কাজ বেশি, কেননা অন্যান্য বছরে মেলা গ্রাউন্ডটা অলরেডি প্রস্তুতি থাকে, এই বছরে প্রস্তুতি ছিল না, যে অনেকটা ধ্বংসস্তূপ আছে, অনেকটা গাছ পড়ে আছে। তো এইগুলি আমরা ভিজিট করছিলাম। প্রথম ভিজিট আমি যখন করি তখন আমার সাহায্য করছিলেন মাননীয় এসডিপিও মহোদয় করবুক। তো আমরা ভিজিট করার পরে ডিএম স্যারের সাথে এবং হাই অফিসিয়ালের সাথে আলোচনা করছে এবং এখানে লোকাল রিপ্রেজেন্টেটিভ তার লগে আলোচনা করছি। আলোচনার পরে আমরা যে যে ডিপার্টমেন্ট, যেমন গাছ অনেকটা পড়ে রয়েছে, গাছ সরানো দরকার, প্রথম ফরেস্টের সাহায্য দরকার, ফরেস্টের এসডিপিও সাহেব খুব সুন্দরভাবে সাহায্য করেছেন। তারপরে আমরা এই লেভেলিং দরকার, তো লেভেলিং ছাড়া মেলা করা সম্ভব নয়। তো আমরা লেভেলিংয়ের সময় আরডি ডিপার্টমেন্টের সাহায্য চাইছি, আরডি ডিপার্টমেন্টের সাহায্য পাইছি। এখানে মুখ্যত হইল আমরা মাননীয় জেলা শাসকের যে ডাইরেকশন, নির্দেশন, ডাইরেকশন, ইনস্ট্রাকশন এগুলি খুব সুন্দরভাবে কাজ করছে। তো আমরা মেলা গ্রাউন্ড, প্রথম হলো মেলা গ্রাউন্ড আমরা আগের পজিশনে নিছি বা লেভেলিং, এরপরে দিয়ে আমরা এরপরে এই বিটিগুলি আবার ইয়ে করছি, পরিমাপ করছি, তারপরে এই খুঁটি বসাইছি। তো এরপরে এই মেলা কমিটির মধ্যে যে প্রস্তুতি মিটিং ছিল চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশে, ওইখানে সিদ্ধান্ত হয়েছে যে বিগত বছরগুলিতে সবসময় দোকান বিটি বন্টনটা লইয়া বিশাল একটা ঝামেলা হইতো, সেই অভিজ্ঞতা নিরিখে ওই মেলা কমিটির মধ্যে ডিসিশন হয়েছে এবার লটারির মাধ্যমে দেওয়া হবে। তো লটারির মাধ্যমে বিটি বন্টন যখন করা হইব তখন।
আপনারা শুনলেন মেলার ভিটি বন্টনকে কেন্দ্র করে বক্তব্য। মেলা শুরু হবে জানুয়ারি মাসের তেরো তারিখ এবং চোদ্দ তারিখ। মেলাকে কেন্দ্র করে রয়েছে ব্যাপক প্রস্তুতি করবুক জুড়ে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।